আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সপ্তম শ্রেণীর ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিনা পরীক্ষায় আসবেই, এবং এই কোশ্চেনগুলো সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাদেরকে লিখতে হবে এবং এই কোশ্চেনের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে 100%। প্রথম কোশ্চেন হলো, মহাভারতের বঙ্গকে ড্যাশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। উত্তর হবে প্রাচীন জনপদ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো, বঙ্গ নামে প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায়? উত্তর হবে ঐতরেয় অরণ্যকে। 3 নম্বর কোশ্চেন হলো, অর্থশাস্ত্র গ্রন্থটি কার লেখা? উত্তর হবে কৌটিল্য। 4 নম্বর কোশ্চেন হলো, রঘুবংশ ড্যাশ একটি গ্রন্থ। উত্তর হবে নাটকীয় গ্রন্থ। 5 নম্বর কোশ্চেন হলো, আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে আবুল ফজল। 6 নম্বর কোশ্চেনে আছে, বাংলাদেশ স্বাধীন হয় ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে 1971 খ্রিস্টাব্দে। 7 নম্বর কোশ্চেনে আছে, শশাঙ্কের রাজধানী কোথায়? উত্তর হবে কর্ণসুবর্ণ। 8 নম্বর কোশ্চেনে আছে, শশাঙ্কের আমলে ড্যাশ মুদ্রার প্রচলন ছিল। উত্তর হবে সোনার মুদ্রার। 9 নম্বর কোশ্চেনে আছে, হর্ষবর্ধন ছিলেন ড্যাশ রাজা। উত্তর হবে থানেশ্বরের রাজা। 10 নম্বর এবং লাস্টের প্রশ্ন আছে, পাল বংশের প্রথম রাজা কে ছিলেন? উত্তর হবে গোপাল পাল। আজকের কোশ্চেনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো কিন্তু সপ্তম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এটা প্রথম সেমিস্টার বা প্রথম অধ্যায়ের মূল্যায়নে কিন্তু অবশ্যই আসবে, তোমার যারা 15 নম্বরের পরীক্ষা হয় সেই 15 নম্বরের পরীক্ষায়। ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু কিংবা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবে আর অবশ্যই খাতায় লিখে রাখবে। আজকের জন্য এটুকুনি, বাই।